সমকক্ষ বিবেচনা করাই হচ্ছে শিরক। সহজভাবে বললে কাউকে আল্লাহ কাউকে এমন মর্যাদা প্রদান করা যা শুধু আল্লাহর জন্যই নির্ধারিত, এটাকেই শিরক বলে। যেমন আমরা যদি উদাহরণ দিয়ে একটু পরিষ্কার করি, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করা, এটা একটা বড় শিরকের অন্তর্ভুক্ত। কোনো পীর, মাজার, গাছ, পাথর, মূর্তি, তারকা ইত্যাদির কাছে যদি সাহায্য চাওয়া হয়, এটা এক বড় ধরনের শিরক। কাউকে এমনভাবে বিশ্বাস করা যে সে ভবিষ্যৎ সম্পর্কে অবগত আছে বা ভবিষ্যৎ জানে বা গায়েব জানে, এটা এক ধরনের বড় বড় ধরনের শিরক। তো শিরক প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে শিরকে আকবর বা বড় শিরক, দ্বিতীয় হচ্ছে শিরকে আসগর বা ছোট শিরক। শিরকে আকবর হচ্ছে এমন এক ধরনের শিরক যেটা মানুষকে ইসলাম থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে দেয়। হুম সরাসরি আল্লাহর সাথে কাউকে শরিক করাই হচ্ছে শিরকে আকবর। ইবাদতে সৃষ্টিকর্তা হিসাবে, সাহায্যকারী হিসাবে অংশীদার মনে করা, আল্লাহর সাথে কাউকে অংশীদার মনে করা এই শিরকের অন্তর্ভুক্ত, এটা শিরকে আকবর। আর এটা এমন এক শিরক, এই শিরক করলে মানুষ ইসলাম থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা যদি কয়েকটি উদাহরণ দিই, শিরকে আকবরের কয়েকটি উদাহরণ দিই, অন্য কারো কাছে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করা, মাজার, পীর, কোনো মাখলুক ইত্যাদির কাছে যদি আমরা নসিব আশা করি যে এটা আমাদের ভাগ্য বদলে দিতে পারে, এটাও শিরকে আকবর। আল্লাহ ছাড়া অন্য কাউকে ভবিষ্যৎ বা ভাগ্যের নির্ধারক মনে করা, যে আল্লাহ ছাড়া সে ভাগ্য নির্ধারণ করতে পারে, এটাও বড় শিরকের অন্তর্ভুক্ত, শিরকে আকবর আর আকবর অন্তর্ভুক্ত। কবরকে সেজদা করা, এটাও শিরকে আকবরের অন্তর্ভুক্ত। এটা এই শিরক মানুষকে পুরোপুরি ইসলাম থেকে বের করে দেয়। আর শিরকে আসগর, এটা ছোট শিরক, এটা এমন এক ধরনের শিরক যেটা হয়তো মানুষকে ইসলাম থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে না, তবে এটা অনেক বড় গুনাহ। তওবা না করলে এই শিরক থেকেও ক্ষমা পাওয়া যায় না। উদাহরণস্বরূপ যেমন লোক দেখানো ইবাদত করা, লোকে আমাকে নামাজি বলবে এই কারণে নামাজ পড়া, লোকে আমাকে কারি বলবে এই কারণে কোরআন শরীফ লোক দেখিয়ে পড়া পড়া, অর্থাৎ যেই কোনো ধরনের ইবাদত, ইবাদত একমাত্র আল্লাহর জন্যই, এটা যদি লোক দেখানো ইবাদত হয় তবে সেটা শিরকে আসগরের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
আবার তাবিজ কবজ ইত্যাদি অবশ্যই মানুষের উপকার করে, তবে এমনটা মনে করা যে তাবিজ কবজ নিজ থেকে আল্লাহর ইচ্ছা ছাড়া বা আল্লাহর সাহায্য ছাড়া নিজ থেকে মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে, রোগ সারাতে পারে, এইটাও শিরকে আসগরের অন্তর্ভুক্ত। আবার আমরা মাঝে মধ্যে কথা বলার সময় এরকম বলি যে তুমি যদি না আসতে তাহলে আমি বাঁচতে পারতাম না, বা আজকে যদি তুমি এখানে না থাকতে আমি আজকে বাঁচতে পারতাম না, অথবা এইটা ছাড়া ওইটা হতো না, এইটা ছাড়া ওইটা হতো না, এই ধরনের কথাবার্তা যদি মনে প্রাণে বিশ্বাস করা হয় সেটাও শিরকের শিরকে আসগরের অন্তর্ভুক্ত। আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা, এইটাও শিরকে আসগরের অন্তর্ভুক্ত। মায়ের কসম দেয় অনেকে, মাজারের কসম দেয়, এগুলা শিরকে আসগরের অন্তর্ভুক্ত। আবার এই দুই প্রকার ছাড়া ওলামাগণ কিন্তু শিরককে আবার ভিন্নভাবে তিনভাবে ব্যাখ্যা করেছেন বা তিন তিন প্রকার বলেছেন। সেটা হলো একটা হচ্ছে শিরকে ফিল ইবাদত, শিরকে ফিল রুবুবিয়াত, শিরকে ফিল আসমা ও সিফাত। শিরকে ফিল ইবাদত মানে হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদত করা, অন্য কারো নামে কোরবানি করা, অন্য কাউকে সেজদা করা, অন্য মান্নত করা, অন্য কারো কাছে দোয়া করা, এটা শিরকে ফিল ইবাদত। আর শিরকে ফিল রুবুবিয়ত, রুবুবিয়ত মানে হচ্ছে আল্লাহর প্রভুত্ব, অর্থাৎ আল্লাহর প্রভুত্বে কারো কাউকে শিরক করা, যেখানে বিশ্বাস করা হয় যে আল্লাহ ছাড়া অন্য কেউ রিজিক দিতে পারে, তারপর রোগ সারাতে পারে, ভবিষ্যৎ বা গায়েব জানে, এটা হচ্ছে শিরকে ফিল রুবুবিয়ত। কারণ এই জিনিসগুলো আল্লাহর প্রভুত্বের সাথে সম্পর্কিত, অন্য কাউকে এটা শিরক শরিক করাই হচ্ছে শিরকে ফিল রুবুবিয়ত। আর শিরকে ফিল আসমা উস সিফাত, নামেও গুণে শিরক, আল্লাহর গুণগুলো অন্য কারো সাথে তুলনা করা বা অন্য কারো কাছাকাছি মনে করা বা অন্য কারো এই গুণগুলো আছে এরকম মনে করা, এইটা হচ্ছে শিরকে ফিল আসমা উস সিফাত, যেমন কাউকে রহমান রহিম মনে করা। তো বন্ধুরা, আমরা আজকে শিরক সম্পর্কে জানলাম। পরবর্তীতে একটা ভিডিওতে আমরা শিরক করলে কি গুনাহ হয়, আল্লাহ কোরআন পবিত্র কোরআন শরীফে কি গুনাহ বা কি শাস্তি নির্ধারণ করেছেন সেইটা নিয়ে এবং আলোচনা করব, এবং কিভাবে শিরক থেকে বাঁচানো যায় সেটা নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।